আসসালামু আলাইকুম। আরেকটি নতুন চারটি বক্স নিয়ে আসলাম। বক্সগুলো খুব ফ্রেশ, স্পিকারগুলো ফ্রেশ, অরিজিনাল কয়েল, অরিজিনাল পর্দা, রিং অরিজিনাল, কোনো ফাটা চোরা কোথায় পাবেন না। স্পিকারগুলো খুব ফ্রেশ, দেখতে পারেন। শুধু দুইটা বক্স, 888-এর দুটা বক্স, আর সারাউন্ড হলে VX777-এর সারাউন্ড দুইটা। আর দুই পাশের দুটা যেটা বক্স দেখতেছেন মেন, এটা হলে VX888-এর বক্স। খুব পাওয়ারফুল বক্স, খুব পাওয়ারফুল, মানে ব্যাপক সাউন্ড কোয়ালিটি, এক কথায় অসাধারণ সাউন্ড কোয়ালিটি, এত ভালো বাজে। অনেক ভাইয়েরা আপনারা ফ্রেশ বক্স চান, আমার এটা আমি অ্যাম্পলিফায়ার পাইনি, আমি সত্যি কথা বলে বেশি। আর বাংলাদেশে যে কোনো জায়গায় আমি কুরিয়ারের মাধ্যমে দিতে পারি। অনেকে বিশ্বাস পান না, টাকা দেওয়া যায় না, আমার কোনো খারাপ কমেন্ট পাবেন না ইনশাল্লাহ। আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে ভালো মন্দ খারাপ সব লিখবেন, শুধু এমন ইচ্ছা করে খারাপ কিছু লিখবেন না জানি আমি জানি না খেপে যাই, যা সত্য সেটাই লিখবেন। আপনারা দেখেন, সাউন্ড শোনাচ্ছি, আবার বলে দিই, 888-এর দুই বক্স আর 777-এর দুই সারাউন্ড। যে ভাইয়া এরকম নিতে চান নিতে পারবেন, যে কোনো একটা ভালো পাওয়ারফুল অ্যাম্পলিফায়ারতে বাজাবেন। অনেক ভাইয়া খালি বক্স চান, অনেক শুধু ভাইয়া খালি বক্স চান, এই জন্য বক্স আজকে দেখাচ্ছি।
SD card mode.
DJ, DJ, আর দেখালাম না, পিছন সাইডটা একটু দেখাই। আমার ঠিকানা বগুড়া শহর, পিটিআই স্কুলের পিছনে আমার দোকান। ভালো লাগলে সাথে সাথে ফোন দিবেন। অনেক ভাইয়া ফ্রেশ বক্স পান, দেখা যায় এগুলা বক্স একই জিনিসই বক্স কোনো জায়গায় পাবেন 5 টাকা দিয়েও পেতে পারেন, 8 টাকা দিয়েও পেতে পারেন, 10 টাকা দিয়েও পেতে পারেন, 12 টাকা দিয়েও পেতে পারেন। ফ্রেশের উপরে কম বেশি হয় ভাইয়া, ফ্রেশের উপরে কম বেশি হয়। এটা হলো মেন রোড, এই যে মেন রোড, এটা আমার দোকান ভাই।
আসসালামু আলাইকুম। এই পর্যন্তই ভিডিও। সবাই ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম।